বেলডাঙ্গায় প্রত্যন্ত এলাকায় ফ্রিতে স্বাস্থ্য পরীক্ষার শিবির বেসরকারি সংস্থার। শুক্রবার এই শিবিরে ফ্রিতে স্বাস্থ্য পরীক্ষার পাশাপাশি ফ্রিতে ওষুধও দেওয়া হয়।
মনোবীক্ষণ প্যাথোলজি, কোয়ালিটির শেষ কথা। সিএমসি ভেলোর স্বীকৃত জেলার একমাত্র ল্যাবরেটরি। যোগাযোগ 7477799515।
প্রত্যন্ত এলাকায় গ্রামবাসীদের ফ্রিতে মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হলো বেসরকারি সংস্থার পক্ষ থেকে। বেলডাঙ্গার চৈতন্যপুর ১ নম্বর পঞ্চায়েতের নওদা গ্রামে হয় এই শিবির। শিবিরে এলাকার বহু মানুষ চক্ষু পরীক্ষার পাশাপাশি ফ্রিতে স্বাস্থ্য পরীক্ষা করান। স্বাস্থ্য পরীক্ষার পাশাপাশি ফ্রিতে ওষুধও দেওয়া হয় বেসরকারি সংস্থার পক্ষ থেকে। প্রতি বছরই বিভিন্ন গ্রামীণ জায়গায় এই ধরনের উদ্যোগ নেওয়া হয় সংস্থার পক্ষ থেকে।
ফ্রি হেলথ চেক আপের যে অনুষ্ঠান আয়োজিত হয়েছে, এতে আমি অংশগ্রহণ করতে পেরে খুব ভালো লাগছে। এটা খুবই মানে আমাদের এখানকার চাষিরা স্বতঃস্ফূর্তভাবে তাতে যোগদান দিয়েছে এবং আমাদের বহরমপুর থেকে ডক্টরবাবুরা এসছেন।